একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজ খামারবাড়ি চ্যানেলের পক্ষ থেকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা তুলা দিয়ে ল্যাপ, তুষক ও বালিশ বানাতে দেখেছি, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এখন এই তুলা কিছু অসাধু ব্যবসায়ী গরুকে খাওয়াচ্ছে মোটা তাজা করে কোরবানির হাটে বিক্রি করার উদ্দেশ্যে। আর যারা এই কাজগুলো করছে তাদেরকে আমি খামারি বলবো না, কেননা যারা প্রকৃত খামারি তারা কখনো এই কাজ করবে না। এই খবরটি যখন টিভি চ্যানেলে দেখলাম প্রথমে অবাক হয়েছি, পরে ভাবলাম আমার নিজের দায়িত্ববোধ থেকে এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে জানানো দরকার। এই যে তুলা গরুকে খাওয়ানো হচ্ছে, এগুলো আনা হচ্ছে গার্মেন্টসের পরিত্যক্ত কাপড় বা ওয়েস্টেজ থেকে, যাতে মেশানো হয় সব বিষাক্ত কেমিক্যাল ও রং। আর এগুলা গরু খেয়ে গরু নানাবিধ পেটের সমস্যা দেখা দেয়। এমনকি বিশেষজ্ঞদের মতে গরুর মৃত্যু পর্যন্ত হতে পারে এগুলা খেয়ে। প্রিয় খামারিগণ, গরুর খাবার হচ্ছে ঘাস, লতাপাতা, খড় ও খৈল ভুসি। তুলা কোনো মতেই গরুর খাবার হতে পারে না। যারা তুলা খাইয়ে গরু মোটা তাজা করছেন তারা গরুর সাথে অবিচার করছেন এবং এই গরুর মাংস ভোক্তাদের খাইয়ে তাদেরকেও স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছেন। তাই এই অসাধু ব্যবসায়ীদের প্রতি রইল আমার ঘৃণা। আপনাদের আশেপাশে এমন হতে দেখলে অবশ্যই প্রশাসনকে অবহিত করতে হবে এইসব ঘৃণ্য কাজ বন্ধ করার জন্য। প্রিয় খামারিগণ, আশা করি এই পবিত্র কোরবানিকে ঘিরে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে আপনারা আপনাদের গরু মোটা তাজা করবেন। যারা ভেজাল খাবার খাইয়ে গরু মোটা তাজা করে তাদের দলে যোগ দিবেন না। তারা দেশ ও জাতির শত্রু। প্রত্যেকটি ভালো কাজে মহান আল্লাহ নিশ্চয়ই পুরস্কৃত করবেন এবং মন্দ কাজের কঠিন শাস্তি দিবেন।
প্রিয় খামারি ভাই বোনেরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। সবাইকে সচেতন করার জন্য ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।